ওগো বাঁচাও সাধু বাবা, হে বাঁচাও সাধু বাবা।
সাধু বাবা,
বল মা, তুই কিসের জন্য এসেছিস আমার কাছে?
আমার সংসারের ঝগড়ার জন্য আমি এসেছি আপনার কাছে।
কি বিষয়ে ঝগড়া হয় তোদের বলে দিচ্ছি আমি, দাও শোন। তোদের ছোটোখাটোর জন্যে একটু একটা ঝামেলা হয়, ঠিক আছে? তোর স্বামী একটু মানে তোকে অতটা ভালোবাসা শ্রদ্ধা করে না তোকে, এবং দেখতে পারে না অত। ছোটোখাটো বিষয়ের জন্যে তোকে খালি ঝগড়া অশান্তি লেগেই থাকে, তোর সংসারে অশান্তি যাবে না।
হ্যাঁ বাবা, হ্যাঁ। তাহলে কি করলে ঠিক হবে বাবা? ও মনে হয় অন্য কোনো মেয়ের সাথে চক্করে পড়ে গেছে বাবা। আপনাকে দেখ ঠিক করে দিতেই হবে বাবা।
একটাই উপায় আছে, তোর স্বামীকে একটা তাবিজ করে দিতে হবে, তার নিয়ে পুরো পুরোভাবে একদমই সুস্থ হয়ে যাবে তোর স্বামী, বুঝেছিস? কেন তোকেও একটু সত্য মেনে চলতে হবে।
হ্যাঁ বাবা, বলুন কি সত্য মেনে চলতে হবে, আমি চলবো।
তোর স্বামী কি করছে না করছে তোকে অত দেখলে হবে না এখন, তোকে এখন তোর নিজের মতন চলতে হবে। তবে তোর স্বামী বুঝতে পারবে ব্যাপারটা যে আমি কি ভুল কাজটা করেছি, তবে তোর স্বামী শুধরাইতে পারবে কাজটা, তার আগে পারবে না, বুঝেছিস?
হ্যাঁ বাবা, বুঝেছি। আপনি যা বলবেন আমি তাই করব, যাতে আমার স্বামী ভালো হয়, আমার সংসার ভালো হয়, আমি সেটাই করব।
হবে হবে, একদিন হবে তোর স্বামী সুস্থ। চাপ নিস না, আমার কাছে যখন এসিস কেউ খালি হাতে ফিরে যায় না। ঠিক একদিন তোর স্বামী বুঝতে পারবে নিজের ভুলটা, ঠিক শুধরে যাবে, বুঝিস? আমার কাছে যেই আসে কেউ ফিরে যায় না খালি হাতে এই বাবার কাছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ বাবা, আপনাকে দেখেই তো আমি বুঝতে পেরেছি আপনি এত মহান, আপনার মতন কেউ নাই। আমি এই কোথাও দেখিনি আপনার মতন।
ঠিক আছে, তোর আমি একটা তাবিজ করে দিচ্ছি। তো এই তাবিজটা তোর স্বামীর জন্য বুঝতে না পারে, বালিশের নিচে তাবিজটা ভরে থুই দিবি। তুই শনিবার, শুক্রবার আর তুই রবিবার, এই তিনটে বার তুই মানে বালিশের নিচে ঠিক রাত বারোটার সময় থুবি, নিশি রাত্রে কাজে লাগবে এটা, তাহলে তোর স্বামী ঠিক শুধরে যাবে, বুঝতে পেরেছিস কি বললাম?
ঠিক আছে বাবা, ঠিক আছে। হ্যাঁ বাবা, বুঝতে পেরেছি। হ্যাঁ বাবা, বুঝতে পেরেছি।
ঠিক আছে, তুই দাঁড়া। আর তার আগে আমি বলে দিচ্ছি, আমার একটু মানে এই যে আমার ওষুধ পাল্লা আছে এগুলো একটু খরচ হয়, বুঝছিস তো?
হ্যাঁ বাবা।
তা তোকে এখন লাগবে দুশো এক টাকা, তাই এটা দিয়ে আমি মাদুলিটা তোকে পুড়ে দিচ্ছি।
বুঝতে পারলি কি বললাম?
ঠিক আছে বাবা, তাই দেবো। যাতে ভালো হয় আপনি সেটাই করুন, তাতে আমাকে যা করতে হয় সেটাই করবো, যেন আমার স্বামী ঠিক হয়ে যায়, আমি সেটাই চাই।
ঠিক আছে। তোর স্বামী কি রে জানিস তো, এখন অন্য মেয়ের পেছতে এখন পড়ে থাকে। কেন সেই মেয়েটা, সেই মেয়ে আমার কথাটা শোন আগে।
হ্যাঁ বাবা।
তো সেই মেয়েটাও ওকে অতটা পাত্তা দেয় না, কেন ও মেয়েটাকে মানে খুবই ভালোবাসে। যেটুকুন আমি দেখতে পাচ্ছি আমার নিশিরাত্রে যে চলার পথটা, সেই পথে ওকে দেখতে পাচ্ছি, আমার পথে হেঁটে যায় ও, যাওয়া আসা করে, বুঝতে পারলি?
হুম বাবা, বুঝতে পেরেছি।
তো তুই ভয় করি না, তুই ভালো মেয়ে, তোর বুঝ তোকে আমি দেখেই বুঝতে পারছি, তোর মনের রাস্তাটাও আমি দেখেছি ক্লিয়ার করে, তুই ভালো মেয়ে আছিস। তো ওকে আমি সুস্থ করে দেবো, তুই ভয় করি না, ও ঠিক পুরো পুরো একদম সুস্থ হয়ে যাবে, বুঝতে পারলি?
ঠিক আছে বাবা।
ঠিক আছে দাঁড়া, আমি তোকে তাবিজটা করে দিচ্ছি। তো আমি তোকে এখন এই মাদুলিটা করে দিচ্ছি, বুঝলি?
হুম।
তো দুশো এক টাকা নিয়ে এসছিস তো?
হ্যাঁ বাবা, এনেছি।
তো ঠিক আছে, তোকে আমি মাদুলিটা করে দিচ্ছি। এই মাদুলিটা তোকে কি কি বারে বললাম মনে আছে তো?
হ্যাঁ বাবা, মনে আছে।
ঠিক আছে, এইটা তুই মেনে রাখবি। আর আমার কাছে আর একবার আসতে হবে তোকে, বুঝলি?
ঠিক আছে বাবা, আসবো।
মানে পুরো পুরোভাবে যখন কাজটা ঠিক হয়ে যাবে তো আমার কাছে আসতে হবে একবার তোকে। তুই বলে যাবি কাজটা কি হয়েছে আমার, বুঝতে পারলি?
হ্যাঁ বাবা, বুঝতে পারছি, নিশ্চয়ই আসবো।
তো এই এইবারে তুই এই কাজটা করবি, তোর স্বামী পুরোভাবে একদম সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ বাবা।
বুঝলে? এই মাদুলিটা তোকে দিলাম, তোর স্বামী যেন বুঝতে না পারে, তিনটে বার নিশি রাত্রে দিবি, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
হ্যাঁ,
এ নিন বাবা আপনার দক্ষিণা। তাহলে বাবা আমি আসছি।
সুখে থাকবো, সংসার কর তুই, তোকে আমি এইটুকুনি কামনা করলাম, তুই যেন ভালো থাকিস।
ঠিক আছে বাবা, তাহলে আমি আসছি। মনে হয় রাত বারোটা বেজে গেছে। সাধু বাবা তো বলেছে মাদুলিটা রাত বারোটা নিশি রাতে ভর্তি। তো এক কাজ করি, মাদুলিটা ভরে দিই। কি না না, ঘুমাইছি ঘুমাইছি, তাড়াতাড়ি ভরতি মাদুলিটা।
কি করলা?
কিছু না,
কি বললা? কি এটা? হ্যাঁ, এটা কি?
কিছু না।
কি হয়েছে এটা? মেরে দিয়ে প্ল্যান করছি নাকি আমাকে? হ্যাঁ, এটা কি?
মেরে দেবো তোমাকে।
কোথায় গেছিলে তুমি? কে দিয়েছে এটা?
কোথাও যায়নি,
কে দিয়েছে এটা?
কোথায় যাবো? কোথাও যাইনি।
আর এখন বাইশ কত?
আমার হাতে ছিল সেটা তুললাম ছিটে গেছে।
ওই বারোটা বাইশ দিকে এখন। হ্যাঁ, কি করেছে এটা?
আমার হাতে ছিল জানো না নাকি মাদুলি নিয়ে?
এই রাত বারোটার সময় তুমি এই কাজ করছো, আমাকে মেরে দেওয়ার প্ল্যান করছো নাকি?
তোমাকে মাদুলি দিয়ে কেউ মরে দেয়?
তুমি বালিশের তলায় ভরছিল না কেন এটা?
মরে যায় কেউ মাদুলি নিয়ে?
হ্যাঁ, কে বললো এসব কাজ? কোথায় গেছিল তুমি?
কোথাও যাইনি আমি, জানি না।
তাহলে কোথা থেকে এলো? হ্যাঁ, জানা না মানে?
হাতে ছিল আমার,
কে দিল এটা বলো, সত্যি বলো, কোথায় গেছিল?
কোথাও যাইনি।
এবার আমাকে তো মেরে দিয়ে প্ল্যান করছি রে। হ্যাঁ,
মাদুলিতে মানুষ মরছে, আমার হাতে মাদুলি থাকে না, দেখো না।
সকাল হবে তুমি সুসার বাড়ি থেকে বেরিয়ে যাবা, বুঝলা?
হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়ে যাবো।
বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবা। এই রাত্রি রাত বারোটা বাইশে তুমি কি ভরেছো মাথার তলায়? হ্যাঁ, কি এটা বলতে হবে তো? কি কি বিষয়ের জন্যে? কি বিষয় এটা?
বেরোবো কেন আমি? বি করছি, এমনি বি করছি নাকি?
তো এটা কিসের জন্যে?
হাড় খাবো, মাছ খাবো, হাড় বসে ডুকডুকি বাজাবো।
আর আমাকে বাঁচতে দেবে না রে। হ্যাঁ, এসব রাত বারোটার সময় কি করছি? হ্যাঁ,
লোক জানাবো নাকি?
তুমি এটা কি দিলো আমার বালিশের তলায় বলো?
কিছুদিনই বলছে আমার হাতে ছিল। তুমি তো রাত বারোটার সময় কোন মাগির কাছে যাই শুয়ে আসো, আমি বলি নাকি তোমাকে?
তুমি দেখাতে পারবা কি? প্রমাণ দেখাতে পারবা আমাকে? হ্যাঁ,
হ্যাঁ দেখাতে পারবো, তার জন্য নিয়ে এসছি আমি।
কিসের জন্য এটা?
সাধু বাবা বলেছে
কোথাকার সাধু বাবা? হ্যাঁ, কোথাকার সাধু বাবা?
ও মাগির সাথে সম্পর্ক আছে।
সে সাধু বাবা কে রে? সাধু বাবাটাকে সকাল হোক আমি গেছি সাধু বাবার কাছে, আমাকে নিয়ে যাবা। হ্যাঁ, সাধু বাবা সে তাবিজ দিয়েছে, সে সাধু বাবা কি বলছে?
গেলে নিয়ে যাবো কেন তোমাকে?
আমি অন্য মেয়ের সাথে পিরিয়ড আছে?
হ্যাঁ বলেছে।
হ্যাঁ, ইয়ে তো ভারী যন্ত্রণা। আর তোমার গেট থেকে পারমিশন দিল বাড়ি থেকে? হ্যাঁ,
সব কথা তোমাকে বলতে হবে নাকি?
তুমি সোজা হালে কালকে যেন সকাল হবে বেরিয়ে চলে যাবা।
হ্যাঁ বেরিয়ে যাবো, সস্তা।
রাত বারোটা বাইশে মাদুলি ফাদুলি সব বালিশের তলায় দিয়ে দিয়েছে রে। হ্যাঁ, সাহস তো কম না।
তোমার তো সাহস কম নয়, পর মাগির সাথে ভালোবাসা করতে গেছে।
রাত্রে ধাপ্পা ধাপ দেবো মনে হচ্ছে রাত্রে। হ্যাঁ, রাত্রে মাঝ রাত্রে কি সব করছে? হ্যাঁ, কোনো একটু জানানোর প্রয়োজনই নাই।
কোন মাগির সাথে সম্পর্ক।
আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি।
তো আজকের ভিডিওটা একদম ফাটাফাটি ভিডিও, তো অবশ্যই ভিডিওটা দেখবে এবং কমেন্টে জানাবে।
এবং আমাদের পাঁচশো মানে তিনশো আশি সাবস্ক্রাইব হয়েছে, তোমরা পাঁচশো কমপ্লিট করে দিও। তো আমরা এরকমই ভিডিও বানাবো তোমাদের জন্য। তো আশা করি তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো।
তো অবশ্যই যেন দশ হাজার ভিউজ যেন এই ভিডিওটা হয়।
চলো টাটা, বাই বাই, আবার আসছি ভিডিও নিয়ে তোমাদের মাঝে।